হ্যালো গাইস, আজকে আমি বানাবো তিল দিয়ে নারিকেলের নাড়ু। তো তোমরা কারা কারা নাড়ু খেতে পছন্দ করো কমেন্টে জানাবা। এই তো এখন আমি চালের মধ্যে অল্প পানি দিয়ে লবণ দিয়ে চাল ভেজে নিচ্ছি। তো এইভাবে লো আঁচে বারে বারে নাড়া দিয়ে ভাজতে হবে। একটু ব্রাউন কালার হলে নামিয়ে নিব, যেন পুড়ে না যায়। বারে বারে এভাবে নাড়া দিয়ে ভাজতে হবে। এই তো দেখতেই পাচ্ছ আমার প্রায় ভাজা হয়ে আসছে। তো এরপরে আমি ভেজে নিব তিল। তিলটা অল্প ভাজলেই হবে, যেন পুড়ে না যায়। লো আঁচে অল্প করে ভেজে নিব। এই তো আমার প্রায় তিলও ভাজা হয়ে আসছে। এখন একটা কড়াইতে দিয়ে দিব গুড় জাল করার জন্য। কিছুক্ষণ জাল করে নিয়েছি। এই তো একটা তেজপাতা দিয়ে দিয়েছি সুন্দর একটা স্মেল আসার জন্য। দেন এখন আমি কিছু বাদাম কুচি করে নিচ্ছি। এখানে আছে কাঠবাদাম, কাজু বাদাম। তো গুড়ের মধ্যে নারকেল দিয়ে দিলাম। নারকেল কুড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এর জন্য বাটির শেপে হয়ে গেছে। তো এখন আমি জাল করে নিচ্ছি। দেন এরপরে দিয়ে দিলাম তিলের গুঁড়া, আধা ভাঙ্গা করে রেখেছি। দেন এখন দিচ্ছি চাউলের গুঁড়া, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একদম লো আঁচে রাখতে হবে যেন পুড়ে না যায়, পুড়লে তিতা একটা ভাব আসবে। দেন এরপরে দিয়ে দিলাম গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে আঠালোটা ভালো হয় আর একটা স্মেল আসে সুন্দর। তো এরপরে দিয়ে দিলাম বাদাম কুচি। এই তো হয়ে গেছে। এখন আমি গোল গোল শেপ করে কিছু উপরে বাদাম দিয়ে সাজিয়ে নিয়েছি। সবাই ভালো থাকবা, টাটা এন্ড আল্লাহ হাফেজ।